বস রে রকি, বস, ঘর বানাচ্ছি। রকি, রকি কাম।
রকি কাম। কি হচ্ছে এখানে?
আরে ঘর বানাচ্ছি। কেন থাকবে নাকি?
থাকবে নাকি ঘরে? ঘর নেই? এত বড় ঘর আছে যে।
শাক আছে,
এখানে শাক আছে জানি। এই যে দেখুন আমার দিদি কি করছে, খেয়ে দিয়ে কাজ নেই আর কি করবে। এখানে খেয়ে এসেছে মাংস ভাত, এখানে একটু হজম করছে।
বাংলা এলেমে কনফিডেন্স।
এই তোর চেহারা দেখাবি না, ফিদা হয়ে যাবে সবাই, যা। কি হচ্ছে আমার দিদি ঘর বানাচ্ছে মাটির,
ঘর, এই ঘরে থাকবো।
থাকবে, তার বিয়ে হবে।
এই ননসেন্স,
কতদিন থেকে বলছি বিয়ে করে না, বিয়ে করে নাও, তোর বয়স হয়ে গেল।
ননসেন্স।
ননসেন্স।
রকি দেখো দেখো দেখো, তোমার দিদিদেরকে দেখো।
এই যে দেখো আমার ভাই, ওই যে মুরগি,
মানে
মুরগি ধরছে। এই যে দেখছো, দেখছো।
বাস, এ মোটামুটি কাউকে এই এরিয়ার মধ্যে ঢুকতে দিবে না। এই রকি আয়, রকি, আরে থাক।
হ্যাঁ তুমি তোমার কাজ করো।
এ মোটামুটি কাউকে এরিয়ার মধ্যে ঢুকতে দিবে না, ব্যাস এটা তার এলাকা। তো কি করছিস এগুলা? কি করবি? মা রাখছে।
জলদি সে দে দো মেরা খানা।
আরে কি মজা করছি আর
কি বানাচ্ছ এটা?
তোর মাথা বানাচ্ছি, লাগে একদম। কিছু বানাচ্ছি নি, ঘর বানাচ্ছি, থাকবো এখানে, আর ঘর যাবো নি।
তখন থেকে এরকম এরকমই তো করছো। ডোসা বানাচ্ছ নাকি?
তোরা যা না, ইরিটেট করছে একদম।
এটা তো
পিঠা বানাচ্ছি, পিঠা খাবি?
পিঠা বানাচ্ছে দেখো। এই যে আমাদের বিএড এর দিদি,
ওই বিয়ের
বিএড না এমএ দিদি।
রকি আয়, পিঠা বানিয়েছি। হ্যাঁ ওই উনি কে?
বানা বানা ভালো করে ভালো করে। ও জবা ফুল পড়ে যাচ্ছে। বাবা বাবা দেখছো দেখছো, দেখো দেখো দেখো, ও দিদি ট্যালেন্ট দেখছো,
এই তুই পালা তো। আরে ঘর বানাচ্ছি, এই ঘরটা আমি একটা কাজে লাগাবো তাই বানাচ্ছি।
দেখছো বিনা সিমেন্টে কিরকম ইটের ঘর বানানো হয়, তেমনি দেখো এখানে
আরে এটা ইটের ঘর না, মাটির ঘর।
মাটির ঘর, সেটা জানি, কিন্তু বিনা বাসে মাটির ঘর এটা।
এই তো বাঁশ এনেছি তো।
এটা দিয়ে কি করবে?
কেমন ঠিক? হ্যাঁ,
এটা দিয়ে কি করবে?
আমি এটা ছোটবেলাকার শখ পূরণ করছি। আরে বসা রান্না রে, কিছু একটা পা ব্যথা হয়ে গেছে।
বসার।
আমি বলছি কি করছি এখানে, কাদো হয়ে গেছে। রকি, রকি কোথায় গেছে রে?
জানি না রকি কোথায় গেছে।
এটা আমার দরকার, কাজে লাগবে। চিলি কেন বয়স তো মোটা গেল, বয়স তো মোটা গেছে।
ইস, আমি এখন ছবি তুলতে এসেছি, দেখতেই পাচ্ছ আমার কানে পূজা আছে।
ব্লগটা আমি কন্টিনিউ করছি। তো আমাকে বোনেরা প্রচুর ইরিটেট করছিল, তো ইরিটেট করার কারণ হচ্ছে খেতে ডাকছিল, খেতে একবার মা হাঁক ডাকতে আমি ছুটে পালিয়ে গেছিলাম। এই দেখো ঘর, ঘর এটা কি ঘর বানিয়েছি নিজেও জানি না, পারবো না।